হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আবারও চলে এসেছি নতুন একটা রেসিপি ভিডিও নিয়ে। চলো আজকে তাহলে শুরু করা যাক। আজকে রান্না করব কাতলা মাছের কালিয়া। চলো আমি কিভাবে কাতলা মাছের কালিয়াটা রান্না করি তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। এখানে আমি কাতলা মাছের গাদার পিস নিয়েছি, বেশ একটু বড় বড় সাইজের। আমি মাছগুলো ভালো করে ধুয়ে নিয়েছিলাম। তারপরে সেই মাছগুলোকে আমি নুন হলুদ মাখিয়ে আমি কিন্তু মাছগুলো ভেজে নিচ্ছি। দেখো মাছগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। আমি বেশি ভাজিনি, অল্প একটু করেই ভেজেছি, আবার খুব অল্প না। মাছগুলো দেখো আমার কিন্তু ভাজা হয়ে গেছে। আমি ওই তেলের মধ্যেই এবারে পেঁয়াজ দিয়ে দেবো, পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাও আমি একটু সামান্য ভেজে নেব। সামান্য ভাজা হয়ে গেলে তার উপরে আমি দিয়ে দেবো কিন্তু টমেটো কুচি। টমেটো কুচিটাও আমার ভাজা ভাজা হয়ে এসছে। তার উপরে আমি দিয়ে দেবো দু চামচ আদা রসুন বাটা, লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর সামান্য একটু চিনি আর জিরের গুঁড়ো। ব্যাস আমার সব কিছু সমস্ত মশলা আমার কিন্তু দেওয়া হয়ে গেছে। এবারে সমস্ত মশলা আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। ভালো করে কষাতে হবে কিন্তু, কষানোটা আমার হয়ে গেছে। তারপর আমি কিন্তু জল দিয়ে দিলাম। জল দেওয়া হয়ে গেলে আমি ফুটে গেলেই আমি কিন্তু মাছগুলোকে দিয়ে দেবো ঝোলের মধ্যে। দেখো আমি ভেজে রাখা মাছগুলো এবার একটা একটা করে ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। আমার ঝোলের মধ্যে মাছগুলো দেওয়া হয়ে গেছে। এবার আমি ঢাকনা দিয়ে রেখে দিলাম। ঢাকনা দিয়ে আমি ওই দশ থেকে পনেরো মিনিটের মতো রেখেছিলাম। তারপরে এই ঢাকনা খুলে নিলেই আমার মাছের কালিয়া কিন্তু একদম রেডি হয়ে গেছে। উপর থেকে গুঁড়ো গরম মশলা ছড়িয়ে দিলাম। ব্যাস একটু নাড়াচাড়া করে নিলেই আমার মাছের কালিয়া একদম রেডি। কাতলা মাছের কালিয়া কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে একটা লাইক করে দেবে।